পুজোর আগেই শিয়ালদা ডিভিশনে আরও দুটি শাখায় AC Local Train চালু হচ্ছে। সেই কথাই পূর্ব রেলের তরফে জানানো হলো। পূর্ব রেলে রানাঘাট শিয়ালদাহ শাখায় এসি লোকাল চলছে। এক মাস ধরে চলা এই পরিষেবায় সাধারণ যাত্রীরা প্রবল উৎসাহী। এসি লোকাল ট্রেনে যাত্রীদের ব্যাপক সাড়া মিলেছে বলেও খবর। তবে এবার আর শুধুমাত্র রানাঘাট এসি নয়, আরও দুটি রুটে এসি লোকাল শুরু হতে চলেছে। একটি হলো Sealdah via Barasat Bongaon Ranaghat AC local, আর অন্যটি হলো Sealdah via Ranaghat Krishnanagar city junction AC local. এই নিয়ে প্রাথমিক আলোচনাও হয়ে গিয়েছে বলে খবর। তাই শিয়ালদা বনগাঁ রুটেও এবারে ছুটবে এসি লোকাল। এছাড়াও থাকবে শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত আরও একটি এসি লোকাল। সব মিলিয়ে এই দুই রুটের যাত্রীদের জন্য এটা সত্যিই পুজোর আগে রেলের বড় চমক। সোমবার সাংবাদিক বৈঠকে শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনা এই দুটি রুটে নয়া এসি লোকাল শুরু করার কথা জানিয়েছেন। পাশাপাশি তিনি ঘোষণা করলেন নয়া এসির ভাড়ার তালিকাও। পুজো মরশুমে এই নতুন দুটি এসি লোকাল চালু হলে যাত্রীদের মধ্যে উৎসাহ আরও বাড়বে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। গত মাসেই Sealdah Ranaghat AC local train পরিষেবা শুরু হয়েছে। যাত্রীরা যাতায়াত করছেন ওই ট্রেনে। আগামী দিনেও অন্যান্য শাখাতেও এসি লোকাল পরিষেবা চালু করা হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। রেল সূত্রে খবর, নয়া দুটি রুটের জন্য আরও এসি লোকাল রেক নিয়ে আসা হয়েছে বলে ডিআরএম জানিয়েছেন। মেট্রো রেলের নয়া পরিষেবায় যাত্রী সংখ্যা বেড়েছে অনেকটাই। তারই সঙ্গে পাল্লা দিতে এবারে এসি রেক বৃদ্ধি করা হচ্ছে। এই বিষয়গুলিকে গুরুত্ব দিয়েই দ্রুত নয়া এই দুটি রুটে এসি লোকাল ট্রেন নামানো হচ্ছে বলেই জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। Bureau report.